ছবিতে যেরকম তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পিগমেন্টেশন রয়েছে ফেসের মধ্যে। তোমাদের কারো ফেসের মধ্যে কি এরকম সমস্যা আছে? অথবা ব্রণ পিম্পলসের চলে যাওয়া যেসব দাগ থাকে, কালো দাগ ছোপ থাকে, সেগুলো আছে? পিগমেন্টেশন, ডার্ক স্পটস যেটাই থাকুক না কেন, যদি তোমার ফেসে থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য হতে চলেছে খুবই উপকারী। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি পুরোটা দেখার জন্য। আজকে 5টি ক্রিম আমি শেয়ার করব, যেগুলো ব্যবহার করলে তোমাদের পিগমেন্টেশন এবং কালো দাগ ছোপ কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। So hello guys, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক welcome জানাচ্ছি। যদি আমার ভিডিওগুলো তোমাদের জন্য উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রেখো, যাতে পরবর্তীকালে ভিডিও যখনই আমি আপলোড করব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের লিস্টে নাম্বার 6 থেকে আমি শুরু করছি, শেষের দিক থেকে। নাম্বার 6 যে ক্রিমটি রয়েছে সেটা হচ্ছে খাদি ন্যাচারালসের anti blemish face cream. Khadi ন্যাচারালসের এই ক্রিমটি হচ্ছে পিগমেন্টেশন, ডার্ক স্পটসের জন্য খুবই ইফেক্টিভ। কেননা আদার্স যে সমস্ত পিগমেন্টেশনের জন্য ক্রিম পাওয়া যায় মার্কেটে, সেগুলো কিন্তু তোমাদের পিম্পলসের দাগের উপর ফোকাস করে না, ডার্ক স্পটসের উপর ফোকাস করে না, পিগমেন্টেশনে ক্লিয়ার করে। তো এই ক্রিমটি যে আছে সেটা হচ্ছে তোমাদের ব্রণের দাগ বা মেছতা, পিগমেন্টেশন এই ধরনের কিন্তু সমস্যা দূর করবে। এই ক্রিমটি হচ্ছে অল স্কিন টাইপ সুটেবল, সবাই এটা ব্যবহার করতে পারবে। দিনে দুবার অন্তত ব্যবহার করতে পারবে, দিনে অথবা রাত্রে যে কোনো সময় এটা ইউজ করা যাবে। যদি এর মধ্যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে বলি, এর মধ্যে অ্যালোভেরা রয়েছে, পাপায়া আছে, আর আছে লিকোরাইস। তো তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। খাদি এই ব্র্যান্ডটি হচ্ছে সম্পূর্ণভাবে হার্বাল একটি ব্র্যান্ড এবং এই ক্রিমটি হচ্ছে একটা সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট। সেন্সিটিভ স্কিনের জন্য সুটেবল, এটা ব্যবহার করা যাবে। পিগমেন্টেশন নয় শুধুমাত্র, এটা হচ্ছে স্কিন লাইটেনিংয়ের ক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের হেল্প করবে। তো অবশ্যই তোমরা এটা পারচেস করতে পারবে। 50 গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি এর মধ্যে রয়েছে, এটার প্রাইস পড়বে 375 টাকা। এরপর আজকে লিস্টের নাম্বার 5-এ যে ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে Osea papaya clean anti blemish cream.
ও
Again এই ক্রিমটিও হচ্ছে একটি herbal product, all skin type suitable, সব ধরনের স্কিনে ইজিলি ব্যবহার করা যাবে, সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করা যাবে এবং এটা হচ্ছে তোমরা দিনে দুবার ব্যবহার করবে। এই ক্রিমটি ফোকাস করবে তোমাদের পিগমেন্টেশন, ডার্ক স্পটস এবং ব্লেমিশের ক্ষেত্রে। তাছাড়াও এই ক্রিমটি আমাদের ফেসটাকে হচ্ছে তোমাদের স্মুথ এবং লাইটেনিং ব্রাইটেনিং করতে হেল্প করবে।
ম্যাসাজ
করতে করতে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করাতে হবে। এই ক্রিমটি দিনে অন্তত তোমরা দুবার ব্যবহার করার চেষ্টা করবে। এর মধ্যে যদি আমি অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে বলি, অ্যান্ড স্যাফরন রয়েছে, যেটা দুটো মিলে তোমাদের স্কিনকে কিন্তু ডার্ক স্পটস রিমুভ করতে হেল্প করবে।
পাপায়া
যদি এটা 15 থেকে 20 দিন ইউজ করা যায় একটানা, তাহলে অবশ্যই তোমরা কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে। একবার ইউজ করলে বুঝতে পারবে। যদি এই ক্রিমটির প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে 50 গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি রয়েছে, যেটা দাম পড়বে হচ্ছে 445 টাকা। আজকে লিস্টের নাম্বার 4-এ যে ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে জোভিস আয়ুর্বেদার অ্যান্টি পিগমেন্টেশন ক্রিম।
অ্যান্ড
এই প্রোডাক্টটিও হচ্ছে একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, সম্পূর্ণভাবে আয়ুর্বেদিক উপাদান এর মধ্যে দেওয়া রয়েছে। এটাও তোমাদের দিনে দুবার ব্যবহার করতে হবে, বাট এটা হচ্ছে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করতে একটু টাইম লাগবে।
যতক্ষণ পর্যন্ত স্কিনের মধ্যে অ্যাবজর্ব না হয় ম্যাসাজ করতে হবে। সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো হবে এই ক্রিমটি। আর আজকের লিস্টের মধ্যে খুবই অ্যাফোর্ডেবল প্রাইস হচ্ছে কিন্তু এই ক্রিমটির। এটার প্রাইস পড়ছে 50 গ্রাম, এর মধ্যে প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে 275 টাকা দাম। আজকের লিস্টের নাম্বার 3-তে যে ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে মামা আর্থের bye bye anti blemishes cream. তোমরা নাম শুনে বুঝতে পারছো বাই বাই অ্যান্টি ব্লেমিশ অর্থাৎ তোমাদের ফেস থেকে ব্লেমিশেস দূর করবে। যদি এই প্রোডাক্টটির আমি ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে বলি, প্রথমত এর মধ্যে রয়েছে ভিটামিন সি, দ্বিতীয় রয়েছে মালবারি এক্সট্রাক্ট। এই দুটো মিলে দুটো কম্বিনেশনে হচ্ছে তোমাদের ফেসটাকে অনেক বেশি ইভেন করবে, স্মুথ করবে এবং তোমাদের হাইপার পিগমেন্টেশন থাকলেও কিন্তু কমাতে হেল্প। এই ক্রিমটি এতটাই নারিশ করে আমাদের স্কিনকে, এটা ব্যবহার করার পর তোমাদের এক্সট্রা করে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না।
করবে।
এগেন এটাও একটা হচ্ছে পুরোপুরি Ayurvedic product, all skin type suitable, সবাই এটা ব্যবহার করতে পারবে। এগেন এটা হচ্ছে দিনে দুবার ব্যবহার করতে হবে। যদি এটার প্রাইস সম্পর্কে বলি, গ্রাম এর মধ্যে প্রোডাক্ট কোয়ান্টিটি রয়েছে, এটার প্রাইস পড়ছে 449 টাকা।
20।
আজকের লিস্টের নাম্বার 2-তে যে ক্রিমটি রয়েছে সেটি হচ্ছে লোটাস হার্বালসের পাপায়া ব্লেমিশ ক্রিম। প্রথমত এই ক্রিমটির মধ্যে রয়েছে পাপায়া, দ্বিতীয়ত রয়েছে স্যাফরন। এই দুটো মিলিয়ে কিন্তু তোমাদের স্কিনকে ব্রাইটেন আপ করতে হেল্প করবে, প্রথমত ফর্সা করবে, অর্থাৎ তোমাদের যে স্কিনের কালার থাকে সেটার থেকে তোমাদের ইমপ্রুভ করবে স্কিন টেক্সচারকে, তার সাথে সাথে তোমাদের পিগমেন্টেশন কমাবে, ডার্ক স্পটস কমাতে সাহায্য করবে। লোটাস হার্বালসের প্রোডাক্ট সমস্ত ভালো, তোমরা সবাই জানো। এগেন এটা হচ্ছে একটা হার্বাল প্রোডাক্ট, তো সেন্সিটিভ স্কিনেও কিন্তু এটা ব্যবহার করা যাবে, কোনো প্রবলেম হবে না। দিনে এবং রাত্রে যে কোনো সময় তোমরা এটা দুবার করে ইউজ করবে। তো যদি এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে 50 গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে, এটা প্রাইস পড়বে 475 টাকা। আজকের লিস্টের নাম্বার 1-এ যে ক্রিমটি রেখেছি সেটি হচ্ছে শাহনাজ হোসেনের সাফ অ্যাফেয়ার ফেস। এর মধ্যে যদি আমি ইনগ্রেডিয়েন্ট সম্পর্কে বলি, প্রথমত ক্যারট এক্সট্রাক্ট রয়েছে, রোজ এক্সট্রাক্ট রয়েছে, অ্যালমন্ড অয়েল রয়েছে, যেগুলো মিলিয়ে কিন্তু আমাদের ফেসের পিগমেন্টেশন দূর করতে খুবই উপকারী, খুবই ভালো কাজ করে। এই যে ক্রিমটি রয়েছে এটাকে নাম্বার 1-এ রাখার একটাই কারণ, এই যে ব্র্যান্ডটি রয়েছে প্রথমত এটা খুবই পুরনো একটি ব্র্যান্ড এবং আজকের লিস্টে যতগুলো ক্রিম রয়েছে সবার থেকে ফার্স্ট এবং দ্রুত কিন্তু রেজাল্ট দিতে হেল্প করবে তোমাদের এই ক্রিমটি, তাই এটাকে আমি ফার্স্টে রেখেছি। তোমাদের ফেসের মধ্যে পিগমেন্টেশন অথবা ডার্ক স্পটস থাকুক না কেন, ব্রণের দাগ থাকুক না কেন, এই ক্রিমটি ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের ভিডিও দেখে তোমরা তোমাদের জন্য পিগমেন্টেশন দূর করার জন্য তোমাদের বাজেটের মধ্যে যে ক্রিমটি আসে তোমরা সেটা পারচেস করতে পারো অ্যাজ you like. আর ভিডিওটি এখানে শেষ করছি। যদি তোমাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং যারা প্রথম আমার ভিডিও দেখছো আমার রিকোয়েস্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে।